গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। মানে কি দাবদাহ অবস্থা দেখো, দাবদাহ অবস্থা। রোদ দেখেছো কেমন? এখন 10টা বাজে। আমারও অবশ্য ক্যামেরাটা অন করতে দেরি হয়ে যাচ্ছে, আজকাল প্রায়ই আমার দেরি হয়ে যাচ্ছে। প্রচুর প্রচুর রোদ উঠেছে, মানে ভগবানের স্টকে যে কত রোদ আছে আমি কিছু বুঝতে পারছি না। রোদ দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, কত রোদ সঞ্চয় করে রেখেছিল। আর দেখো এই ফ্ল্যাটটা দেখো কালার হয়ে গেছে, মানে পুরোটা হয়নি, কি ভাল লাগছে না কালারটা, খুব সুন্দর লাগছে কালারটা। বাঁশগুলো খুলে দিলে পুরো পুরো বোঝা যাবে, দেখো অপূর্ব লাগছে। আর নতুন নতুন রং করেছে তো, সব কিছু নতুন নতুন, খুব ভালো লাগে। তো অনেকদিন পরে ব্যালকনিতে দাঁড়িয়ে তোমাদেরকে আমার বাড়ির বাইরের পরিবেশটা একটু শেয়ার করলাম। অনেকদিন বাদে ফ্ল্যাটটাও দেখালাম। কালার কম্বিনেশনটা মারাত্মক হয়েছে, জানো তো। গ্রিলগুলো এখনও রং হয়নি, গ্রিলগুলো রং করলে আরও সুন্দর লাগবে, তাই না? চলো কাজকর্মগুলো সেরে নিই। প্রচুর গরম লাগছে গো, আর নিজেরই এখন গরম গরম বলতে খারাপ লাগবে, খারাপ লাগে, কিন্তু কি বলবো জানো তো, এই কথাটা মুখ দিয়ে এসে যায়। চলো কাজকর্ম সেরে নিই। তা আমি একটু রান্না করে ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম একটুখানি টাইম, হঠাৎ দেখি গ্যাসের এখানে টুংটাং করে মিউজিক হচ্ছে। এসে দেখি উনি চা করছেন। আমি নাকি ঠিক চুলে কালার করে নিয়েছে, দেখো চুলে কালার করে চা করছে। আমি নাকি কড়া করে চা করতে পারি না, ওই জন্য কড়া করে চা ও করছে, নিজে বানিয়ে খাবে। হ্যাঁ, মাঝে মাঝে নিজে বানিয়ে খায় অবশ্য। আর কি বলবো জানো তো, চুলগুলো না চা খেয়ে খেয়ে নাকি ওর পেকে গেছে অল্প, মানে আমার বিয়ের থেকেই দেখছি অল্প বিস্তর চুল পাকা, এখন প্রায় অনেকগুলোই পেকে গেছে। ওই জন্য আমার বর, বুড়ো বর কিন্তু নয় জানো অ্যাকচুয়ালি, এখন চুলে কালার করে, ওই জন্য আমার বর কচি বর হচ্ছে। তো বন্ধুরা রান্না ফান্না কমপ্লিট, বসে আছি এখন একটু রেস্ট নিয়ে স্নান করব। বরের স্নান হয়ে গেছে, বর ল্যাপটপ ওইভাবে কাজ করছে। তো আমি ওইখানে গিয়ে ভিডিও নিয়ে বক বক করলে অসুবিধা হবে বলে চলে আসলাম। কি বিলিং করছে বসে বসে অফিসের, আর ভাই বাথরুমে আছে চান করছে, এরপরে আমি যাব স্নান করতে। প্রচণ্ড গরম লাগছে, রান্নাটা শেষ করলাম। এত গরমে সত্যি রান্না করিনি, চিকেন হবে বললাম, দেখালাম আলু ভাজছি, চিকেন করেছি, চাটনি করেছি, ডাল, আর আলু ভাজার প্যাকেট কিনে এনেছিলাম, আলু ভাজা করিনি, ওই রেডিমেড আলু ভাজা খাবো। চলো স্নান টান করে, আর ভাল লাগছে না গো এখন, একবারে স্নান টান করে এসিটাকে না স্নান করে না, স্নান করে লাঞ্চ করে একবারে এসিটাকে চালিয়ে একদম ঠান্ডা ঠান্ডা কুল কুল হয়ে যাবো একদম, আর ভাল লাগছে না। আমি ওই ঘরেই বসেছিলাম, যেখানে ওই ঘরে যেখানে ও আছে। বলে দূর তুমি ভাইয়ের রুমে যাও, এখন বক বক করবে। বললাম কেন, তুমিই তো বলো ভিডিও করতে, ভিডিও করতে খালি। বলছে না এখন আমি কাজ করছি। না ও যার যার কাজ তার তার সব থেকে বেশি, আমারও ভিডিওটা কাজ।
আমারও ভিডিওটা নেশা, তাহলে আমি চললাম ওই ঘরে, ওই জন্য ভাইয়ের রুমে বসে কথা বলে নিলাম। ও আর একটা কথা, আজকে তো আমার এই ফেসটা আমি এই ফার্স্ট দেখালাম তোমাদের না, হ্যাঁ সকাল থেকে ফেসটাই দেখাইনি। একবার সকালবেলা ব্যালকনিতে দাঁড়িয়ে গুড মর্নিং করলাম, তারপরে কি করলাম ভুলেই গেছি, দেখো বর চার করছিল সেটা। তো আমার ফেসটা আমি এখন দেখালাম তোমাদেরকে, বলো না। অনেক ইয়ার্কি ঠাট্টা হলো, অনেক কিছু হলো, গা চুলকোচ্ছে প্রচণ্ড, অনেক চুলকোনো হলো। এবারে যেতে হবে স্নান করতে, আবার পুজো করতে হবে। পুজো করতে গেলে পুরো ঘেমে যায়, সে আবার আরেক বিভৎস গরম লাগে ঠাকুর ঘরটার মধ্যে। টেবিল ফ্যানটা মনে করি নিয়ে ওখানে সেট করবো, দূর আমার আর ভাল লাগে না। আমার পুজো করতে বেশিক্ষণ লাগে না অবশ্য, সত্যি কথাটা বললাম, যেটুকু মনের থেকে আসে সেটুকু করি। ফুল তো অর্ধেক দিন পাই না, একটা ভিডিওটা তোমাদের বলেছিলাম, আগের ভিডিওটাতেই বোধহয় বলেছি, খুব একটা ফুল ফুটছেও না। হয়ে গেল তোর? চলো ভাইয়ের হয়ে গেছে, আমি স্নানটা করে নিই, পরে আবার আসবো। তো বন্ধুরা ভিডিওটা আমি এন্ড করতে এলাম। তোমাদের সেই সঙ্গে স্নানের আগে আমার কথা হয়েছে, রান্না বান্না করে বসেছিলাম, ভাই বাথরুমে ছিল, ওই মোমেন্টে কথা হয়েছে, তারপরে আর কোনো কথা হয়নি। কেন কি দুপুরে ভালো করে শোয়াও হয়নি, লাঞ্চ টাঞ্চ করে শুয়েছিলাম। 3টে নাগাদ একটা ফোন আসে, আমাদের জাস্ট পেছনের বাড়ির বৌদি আমাকে ফোন করে, মানে আমার কাকুর জন্য ফোন করেছিল ডেথ সার্টিফিকেট দেওয়ার জন্য। তো পেছনের বাড়ির জেঠু দুপুর 2:30টার সময়, 2:35 নাগাদ মারা গেছে। তো এই খবরটা পেয়ে মনটা খুব খারাপ হয়ে গেল। তবু তোমাদের একটা কথা বলি, যদিও উনি অনেক দিন বিছানায় ছিলেন, বেড সোর হয়ে গেছিলো, মানে খুবই কষ্ট পাচ্ছিল। অ্যাকচুয়ালি মানুষ বাঁচার আকাঙ্ক্ষায় থাকে যে আমি বাঁচবো বাঁচবো, একটা প্রবণতা থাকে, কিন্তু উনি মানে ওনার একটা প্রবণতা ছিল আমি কবে মারা যাব। উনি ভগবানকে ডাকতেনই মারা যাবার জন্য, মানে এরকম কষ্ট মানে চোখে দেখা যায় না উনি যে কষ্ট পাচ্ছিলেন। মানে কিছুদিন পরে পরে নার্সিংহোমে অ্যাডমিট করতে হতো। তারপরে লাস্ট টাইম দাদাকে বলে দিয়েছিল নার্সিংহোম থেকে যে আপনারা বাড়ি নিয়ে যান যে কদিন থাকে, কিন্তু বাড়িতে যে কদিন থেকেছিল মানে নির্মম অবস্থা, মানে মৃত্যুর জন্য উনি ছটফট করছিল। যাই হোক উনি শান্তি পেয়েছেন। তবে প্রিয়জন তো কী বলবো, কাকিমার মনটা খুব, জেঠিমার মনটা খুব খারাপ হয়ে গেছে।
যতই বলো এত বছরের সংসার করা তো, কিন্তু জেঠিমা নিজেও আমাকে বলেছিল যে জানিস তো চোখে, আমি একদিন বলেছিলাম আমি গিয়ে দেখে আসবো, তখন বললো কি তুই দেখতে পারবি না, আসিস না, আমরাই সহ্য করতে পারি না, ওটা না দেখা যায় না, এরকম এরকম বলেছিল অবস্থা। যে আমার এখন মনে হচ্ছে জানিস তো জেঠু মারা গেলেই ভালো, কিন্তু অনেক কষ্টে মানুষ কথাটা বলে, কিন্তু ওই যন্ত্রণা দেখে উনি বলেছিলেন, কিন্তু যখন মানুষ প্রিয়জন চলে যায় তখন কি মনে হয়, ওই কথাটা মনে থাকে না, তখন মনে হয় যদি আরও কিছুদিন থাকতো। তো সবাই বলছে এই কথাটা, চলে গেছে শান্তি পেয়েছে, চলে গেছে শান্তি পেয়েছে। আর ওই জেঠুর অবদান সংসারে অনেক, 4টে 5টা ভাইকে উনি মানুষ করেছেন নিজে একলা ইনকাম করে। যাই হোক, এই জন্য আর মনটা ভালোও লাগছে না, আর ভিডিও করার ইচ্ছেও নেই। আমি ভিডিওটা অর্ধেক করা ছিল, এন্ড করতে এলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।